না, উনি যেটা বলেছেন সেটা খুব জরুরি। আম্বেদকর আম্বেদকর করলে, এতবার আম্বেদকর করলে, এতবার যদি ভগবানের নাম নেওয়া হয় তাহলে স্বর্গযাত্রা হতো। আর এটার মধ্যেই লুকিয়ে আছে আম্বেদকরকে ওনার অপমান করার যে জায়গাটা, সেইটা। আসলে মনুবাদীরা যারা মনুস্মৃতিকে মনে করেন যে সংবিধানের ওপরে, সংবিধানটাকে যারা মানেননি, যেই আরএসএস মানেনি, সেই আরএসএস এর লোক হচ্ছে অমিত শাহ এবং নরেন্দ্র মোদী। সেই আরএসএস এর লোক হওয়ার সুবাদে তারা মনে করে যে মনুস্মৃতি যদি এটার জায়গায় থাকতো, মানে সংবিধানের ওপরে থাকতো, তাহলে যে দলিত মানুষ, যে পিছনে যাওয়া মানুষ, পিছড়ে বর্গের মানুষ, তারা হচ্ছে সাধারণ মনুস্মৃতিতে কি বলা আছে, তারা হচ্ছে মনে করে যে নরকে যায় তারা মৃত্যু হলে, আর যারা ব্রাহ্মণ, যারা উচ্চবর্ণের মানুষ, তারা স্বর্গে যায়। সেই জায়গা থেকেই কিন্তু ওটা বলেছেন উনি। কিন্তু এমনটা নয় যে শুধু রাহুল গান্ধীকে অপমান করেছেন এমনটা নয়। রাহুল গান্ধী বারবার করে আম্বেদকর এবং কনস্টিটিউশনের কথা বলেন, সংবিধানের কথা বলেন এবং সেটা নিয়ে রাস্তায় ঘোরেন বলে সেটাকে অপমান করেছেন এমনটা নয়। অপমানটা কিন্তু করেছেন উনি সংবিধানকেই। সেইটাই আমার বলার বক্তব্য।
হ্যাঁ, কিন্তু অমিত মানে কি চাইছে মূলত তারা? তারা তো বলছে যে আম্বেদকারকে প্রকৃত তারা শ্রদ্ধা করে এবং তারা আম্বেদকারের বিষয়গুলো বাস্তবায়িত করছে। বাস্তবে কি তাই?
আপনাকে একটা কথা বলি, মানে প্রথম ভাবুন যে আম্বেদকর এমন একটা মানুষ যিনি বলেছিলেন সংবিধান যারা রচনা করেন, সংবিধান কতটা ভালো হলো তার থেকেও বেশি নির্ভর করে সংবিধান নিয়ে কারা এটাকে নিয়ে দেশ পরিচালনা করছেন সেইটা। সংবিধানকে দেশ পরিচালনা করার মুহূর্তে এই মুহূর্তে যারা আছেন তারা কিন্তু সংবিধানের মর্যাদা দেন না। আপনার যদি খেয়াল থাকে, গত লোকসভা নির্বাচনের আগে বেশ কিছু কর্ণাটকের এক বিজেপির সাংসদ কিন্তু বলেছিলেন যে আমরা যদি 400 পার হয়ে যাই আমরা সংবিধানকে বদলে দেব। আমরা যদি, কিংবা আরও বহু মানুষ কিন্তু বলেছিলেন, এই যে ভয়টা মানুষ পেয়েছিলেন যে সংবিধানকে বদলে দেওয়ার যাবে 400 পার হয়ে গেলে, সেই জায়গা থেকেই কিন্তু আম্বেদকরকে তুলে ধরার চেষ্টা করেছিলেন বিরোধীরা, এবং সেই জায়গা থেকেই রাহুল গান্ধী ওই জায়গায় সফল। যে রাহুল গান্ধী আম্বেদকর এবং কনস্টিটিউশন এবং বিরোধীরা আম্বেদকর এবং কনস্টিটিউশন যে নির্বাচনের একটা এজেন্ডা হতে পারে সেটাকে দেখিয়ে দিয়েছিলেন এবং মানুষ সেটা ভয় পেয়েছিল বলেই কিন্তু তারা বিরোধী 240-এ আটকে দিয়েছিল বিজেপিকে। আর আজকে যখন অমিত শাহ এই কথাটা বলছেন, তার মানে কিন্তু তার মাথাতেও ওটা ছিল যে তারা সংবিধান বদলাবেন। আপনি যদি খেয়াল করেন, এক দেশ এক ভোটের দিন যে বিলটা পাশ হয়েছিল, সেই বিলটা পাশ করার জন্য তাদের কিন্তু সংবিধানটাকে বদলাতে হতো। এই সংবিধানকে বদলাতে হলে তাদের 2/3 গরিষ্ঠতা দরকার। যে 2/3 গরিষ্ঠতা নেই বলেই কিন্তু তারা পারলো না। 2/3 গরিষ্ঠতা যদি থাকতো তাহলে কিন্তু তারা পেরে যেত। সুতরাং সংবিধানকে রক্ষা করাটার দায়িত্ব কিন্তু সাধারণ মানুষের যেমন, সংবিধানকে রক্ষা করার দায়িত্ব বিরোধী দলগুলোর তেমন, সংবিধানকে রক্ষা করা আমার আপনার মতো মানুষেরও তেমন।
মমতা বন্দ্যোপাধ্যায় বলেছেন যে দলিত বিরোধী যে মনোভাব বিজেপির বা অমিত শাহদের, সেটা ফুটে উঠেছে এই মন্তব্যের মাধ্যমে।
ঠিকই বলেছেন মমতা বন্দ্যোপাধ্যায়। এখানে যেটা বলেছেন সেটা অত্যন্ত ঠিক কথা বলেছেন যে দলিত বিরোধী মনোভাব তো বটেই, কারণ কিছুদিন আগেই একটা খবর যে একজন দলিত মানুষ বিয়ে করতে যাওয়ার সময় ঘোড়ায় চড়ে ছেড়েছিল বলে তাকে ঘোড়া থেকে নামিয়ে পিটিয়ে পেটানো হয়েছে। সুতরাং এই ধরনের দলিত বিরোধী কাজ এটা হয়েই চলে দেশে, এবং হয়ে যাওয়া সত্ত্বেও আমরা কিন্তু তারা কিন্তু আবার নিজেরা দেখায় যে তারা হচ্ছে আম্বেদকর প্রেমী, তারা হচ্ছে নিজেরা সংবিধান প্রেমী, তারা হচ্ছে দলিতদের পা ধুয়ে দেয়। আপনার 2019 সালের নির্বাচনের আগে যদি খেয়াল থাকে, নরেন্দ্র মোদী নিজে গেছিলেন যারা সাফাই কর্মী সেরকম কিছু দলিত মানুষের পা ধুয়ে দিতে। সুতরাং তাদের কাছে ওটা হচ্ছে একটা অভিনয়, আমাদের কাছে কিন্তু ওটা অভিনয় নয়, আপনার কাছে কিন্তু অভিনয় নয়। যে মানুষরা সংবিধানকে বুকে করে রচনা করেছে সেই সংবিধানকে রক্ষা করার দায়িত্ব কিন্তু সাধারণ মানুষের। সেই জন্যই কনস্টিটিউশনের প্রথম পাতায় প্রিয়াম্বেলে লেখা আছে we the people of India.
কিন্তু অনেকেই মন্তব্য করছেন যে মূলত বিজেপি বা আরএসএস বা এই অমিত শাহরা তারা মূলত যেটা চাইছে সংবিধানের বদলে মনুস্মৃতি সেটাকে লাগু করতে, এটা কি বাস্তব?
আমি তো প্রথমেই বললাম যে তারা যদি 400 পার হতো, তাদের যদি 2/3 গরিষ্ঠতা থাকতো, তারা সংবিধানকে ধীরে ধীরে ধাপে ধাপে পাল্টানোর যে এই প্রক্রিয়া, সেটার বদলে তারা মনুস্মৃতিকেই আনতো। তার কারণ যদি খেয়াল করেন, 47 সালে স্বাধীনতার পরবর্তীতেই তারা কিন্তু ভারতের পতাকাকে মেনে নেননি, তারা কিন্তু সংবিধানটাকে মনে করেছিলেন এটা ব্রিটিশদের তৈরি করা সংবিধান, সেই জন্যই তারা এই বিরোধিতাটা করেছিলেন। তাদের কাছে মনুস্মৃতিটাই হচ্ছে সংবিধান। আর মনুস্মৃতিতে কি বলা আছে, নারীদের স্থান কোথায়, দলিতদের স্থান কোথায়, সেটা যে ছত্রে ছত্রে বলা আছে। আর সেইটাকেই তারা মাথায় রাখতে চান, সেই জন্যই মহিলাদেরকে পিছিয়ে রাখতে চান, দলিতদেরকে পিছিয়ে রাখতে চান এবং ব্রাহ্মণদেরকে উঁচু করে রাখতে চান।
কিন্তু দলিতদেরকে পিছিয়ে রাখার কথা বলছেন। রামনাথ কোবিন্দ দেশের প্রাক্তন রাষ্ট্রপতি, তিনি দলিত, এবং বর্তমানে যিনি রাষ্ট্রপতি তিনি একজন আদিবাসী, তাহলে তাদেরকে তো অধিকার দিচ্ছে বিজেপি।
না না, ওটা অধিকার দেওয়ার বিষয় নয়, ওটা হচ্ছে সামনে আমার একটা মুখোশ রাখা হয়েছে। রামনাথ কোবিন্দকে দিয়েই ওই কাজটা করানো হয়েছে যেন আমি দলিত প্রেমী। রামনাথ কোবিন্দকে দিয়েই এক দেশ এক কমিটির মাথায়, এক দেশ এক ভোটের মাথায় বসানো হয়েছিল। দ্রৌপদী মুর্মুকে দিয়েই কোনো স্টেটমেন্ট দেওয়ানো হয়নি মণিপুরের ক্ষেত্রে। সুতরাং যদি উনি শুধুমাত্র দলিত প্রেমী হতেন, শুধুমাত্র আদিবাসী প্রেমী হতেন, তাহলে কিন্তু এই কথাগুলো আসতো না। উনি কিন্তু দলিত প্রেমী, আদিবাসী প্রেমীর থেকেও অনেক বেশি এটাকে সামনে রেখে দলিত বিরোধী কাজগুলোই করে যাচ্ছেন। আপনি খেয়াল করুন, ছত্তিশগড়ে কদিন আগে যে উচ্ছেদ হয়েছে, আদিবাসীদেরকে মারা হয়েছে, সেটা কিন্তু আদিবাসী অঞ্চল, দলিত অঞ্চলগুলোকে। সেই দলিত অঞ্চল, আদিবাসী অঞ্চলগুলোতে মারা নিয়ে দ্রৌপদী মুর্মু কি কোনো কথা আছে? রাষ্ট্রপতি উনি হতে পারেন, রাষ্ট্রপতি কোনো কথা বলেছেন যে ওখানে পুলিশ দিয়ে কেন তোলা হচ্ছে, উচ্ছেদ করা হচ্ছে? বলেননি।
কিন্তু আপনারা দলিত আদিবাসীর নামে যে ভাগ করে দিচ্ছেন বিজেপি বলছে, সেখানে বিজেপি তো সবাইকে হিন্দু বলছে।
দেখুন, আদিবাসীদের ধর্ম হচ্ছে সারনা ধর্ম, আর দলিতদের দেবতা সেরকম অর্থে আম্বেদকারই, মানে মূলত বুদ্ধ তাদের আরাধ্য মানুষ, আরাধ্য দেবতা। এবার সেইখানে আমরা ভাগ করছি না, ভাগ তো আছেই, বরঞ্চ যে মানুষরা মাত্র 3% 4% যে ব্রাহ্মণরা যে শূদ্ররা এগিয়ে আছে, মানে ব্রাহ্মণরা এগিয়ে আছে, শূদ্ররা বাদ দিস, যে ব্রাহ্মণরা এগিয়ে আছে তাদের যে সংখ্যা লঘিষ্ঠ হওয়া সত্ত্বেও যে সংখ্যাগুরুর যে রাজটা চলছে ভারতবর্ষে, সেইটার বিরোধিতা করতে হবে, সেইটার বিরোধিতা করাটা বেশি। সেই জন্যই জাতিগণনা, জাতিগত জনগণনা বেশি জরুরি, যে কার কত ভাগিদারি। মানুষ বেশি হচ্ছে দলিত, আদিবাসী আর যারা পিছিয়ে পড়া মানুষ, আর সবচেয়ে বেশি ক্রিমটা খাচ্ছে হচ্ছে ব্রাহ্মণ, বৈদ্য এরা। ঘটনাচক্রে আমি মানে ওই জাত না মানলেও আমার আগে পরের যা যা বংশ যা যা আছে তারাই সুবিধাগুলো পেয়ে এসছে, আগামী দিনেও হয়তো পাবে। আমি না পাওয়ার জন্যই সওয়াল করব।
মুসলিমদের সংখ্যা নাকি দিন দিন ভারতে বেড়ে চলে যাচ্ছে, একটা ভয়ের কারণ।
এটা দেখুন, হোয়াটসঅ্যাপ ইউনিভার্সিটির ছাত্ররা এটা বলে থাকে। আমি মনে করি যে যদি মুসলিমদের সংখ্যা বেড়ে যেত তাহলে অন্য রকমের কোনো সমস্যা হতে পারে, কিন্তু জানি না, আমার জানা নেই। জনগণনা করলেই তাহলে জনগণনাটা করছেন না কেন? 2021 সালে জনগণনার দাবি ছিল, 2021 থেকে 2024 হয়ে গেছে, 25 এসে যাচ্ছে, জনগণনা এখনো কোনো ব্যবস্থা নেই। জনগণনা হলেই তখন বোঝা যাবে যে আদৌ মুসলিমদের সংখ্যা বেড়েছে না কমেনি। তথ্য বলছে মুসলিমদের এবং হিন্দুদের দুজনেরই কিন্তু ফার্টিলিটি রেট কমেছে। সুতরাং দুটো মানুষেরই, দুটো জাতেরই, দুটো ধর্মের মানুষেরই ফার্টিলিটি রেট কমেছে, সেটা এদেশেও কমেছে ওদেশেও কমেছে। সুতরাং এই কমার ক্ষেত্রে এই হোয়াটসঅ্যাপ ইউনিভার্সিটি দেখে তো লাভ নেই। সুতরাং যা
কিন্তু এই যে বলা হয় মুসলিমরা গন্ডা গন্ডা বাচ্চা পয়দা করে এবং তারা অনেক বাচ্চা জন্ম দিয়ে ভারতকে দখল করার পরিকল্পনা করে।
এগুলো মিথ্যে কথা, এগুলো মিথ্যে কথা। হোয়াটসঅ্যাপ আমি তো বারবার বলছি, যার জনগণনা হোক, জনগণনা হলে তাদের এই প্রচারের বেলুনটা চুপসে যাবে।